আসসালামু আলাইকুম। ভালো আছেন? বসেন।
ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম।
কবরস্থানে চলে যায়।
নিশ্চয় একদিন
চলে সোজা সোজা পাড়ার মধ্যে চলে আসে।
তোমার সঙ্গে মৃত্যু মোলাকাত করবে, সাক্ষাৎ করবে।
না, সেমনি দেখ গেট আছে।
মৃত্যু আমাদের প্রত্যেকটা মানুষের জন্য অনিবার্য হবেই।
চলে এসে একটা লাল বাড়ি, অমনি দেখ গেট আছে, গেটের এমনি সোজা।
এই দুনিয়াতে আমরা কেউ চিরদিন থাকার জন্য আসিনি।
ঠিক আছে।
আজকে আমরা আছি, আগামী কালকে নাও থাকতে পারি। আজকের এই জানাজার অনুষ্ঠান আপনার জন্য, আমার জন্য একটি শিক্ষা। কাফা বিল মাউতি ওয়াইযান, এর চাইতে বাস্তব ওয়াজ নসিহত আর কি হতে পারে? একজন মানুষ মৃত্যুবরণ করে আপনাকে আমাকে জানিয়ে যাচ্ছে যে এটাই পথ, তোমাকেও আসতে হবে। এর চাইতে বাস্তব ওয়াজ নসিহত আর কি হতে পারে? মানুষের পরিবর্তনের জন্য একটি জানাজার অনুষ্ঠানই যথেষ্ট। মানুষের পরিবর্তনের জন্য একটি জানাজার অনুষ্ঠানই যথেষ্ট। অথচ আমাদের কোনো পরিবর্তন নাই। আমরা যারা আজকে এখানে এসেছি, সামনে একটি মানুষের মরা দেহ দেখে আমার হৃদয়ের ভিতরে হয়তো একটু অনুশোচনা যাচ্ছে, কষ্ট লাগছে। দাফন হওয়ার সাথে সাথেই আপনার অন্তরের পরিবর্তন ঘটে যাচ্ছে, আমার অন্তরের পরিবর্তন ঘটে যাচ্ছে। অথচ দরকার ছিল এইখান থেকে আমার শিক্ষা নেওয়া যে আমিও তো একদিন এরকম হয়ে যাব, আমারও তো একদিন এরকম জানাজা হবে, আমিও তো এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাব। এইরকম অনুভূতি যদি আপনার আমার ভিতরে আসে, তাহলে আপনার আমার আমলের পরিবর্তন ঘটবে। ভাইরা আমার, আজকে আমাদের হায়াত শেষ হয়ে গেছে, আমাদের সময় বেশি নাই। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার আমার ডাক আসবে। আর সেদিন শত চেষ্টা করেও আমরা আর একটা সেকেন্ডের জন্যেও আর সুযোগ পাবো না, সময় পাবো না।
হ্যাঁ, সোজা চলে এসে শেষ পাড়ায় দেখ একটা মাচান আছে না, মাচান, মাচান শেষ পাড়ায় মাচান, মাঠের মধ্যে।
আচ্ছা চলে যান, চলে যান। দেখতে পাচ্ছি আমাদের ভিতরে অনেকেরই দাড়ি পেকে গেছে, অনেক মুরব্বীজন আছেন যাদের দাড়ি চুল পেকে গেছে। আমরা এই শব্দটা দিয়ে কোনো ভয় আসে না, দাড়ি পেকে গেছে না, বরং দাড়িটা মরে গেছে, দাড়িটা মরে গেছে, আপনার মাথার চুলটা মরে গেছে, পাকে নাই। আপনাকে আমাকে সতর্ক হতে হবে, আপনার দেহের একটি অঙ্গ মরা শুরু করেছে, আপনার দেহের একটা অঙ্গ মরা শুরু হয়ে গেছে। আপনি চোখে কম দেখেন, এটা আমরা রোগ মনে করি। আরে ভাই, এটা হলো আমার মরণের নিশানা। আমার কান মরে যাচ্ছে, আমার চোখ মরে যাচ্ছে, দাঁত একটা পড়ে গেছে মানে দাঁত আমার একটা মরে গেল। আমার দেহের কত অঙ্গ মরে যাচ্ছে, আর কত মেসেজ দিলে আপনি সোজা হবেন, কত মেসেজ দিলে আপনি সোজা হবেন, আমি সোজা হব। ভাইরা আমার, আমাদের সময় নাই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। এই জন্য আমরা আসুন এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনের পরিবর্তন ঘটাই। এইখানে আপনাকে শোয়ান, যারা এখানে আমরা আছি নিজে নিজে কল্পনা করে এই খাটিয়াতে আপনাকে শোয়ান আর ভাবেন এখনই যেতে হবে কবরে, আমল নামা কি আছে, কি নিয়ে যাব? আমার আমল নামা জিরো, আমল নামার দিকে তাকাইলে কিছু নাই। আর আমার চোখের পানি আর আল্লাহর ভয় আপনাকে নাজাত দিতে পারে। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবন গড়ে দুনিয়ার হায়াত কাটিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে বলার কিছু নেই, যে আজ খাটিয়ায় যে লাশটা আমাদের সামনে শুয়ে আছে খাটিয়ার পরে, এই ফাহিমকে আমি দেখেছি খুব, আমার চোখের সামনে আমি নজর দিয়ে দেখেছি। বাসায় থেকে বের হওয়ার পরে ওই ওর বা দাদার আর কি ওই রেলিংটা ধরে দাঁড়িয়ে থাকতো। পথ দিয়ে যাওয়ার সময় দেখা হলে, কাকা আসসালামু আলাইকুম। আমি, বাবা ভালো আছো? জি কাকা ভালো আছি। তোমার আম্মু আব্বু কেমন আছে? বলে ভালো আছে। হঠাৎ একদিন দৌড় দিয়ে আইসি বলে, কাকা আম্মু একটু কথা বলবে। তার মামুনির সাথে আমি কথা বললাম যে ভাই ছেলেটা আছে, একটু দেখে শুনে রেখেন। আমার বুদ্ধি বয়সে আমি এই নতুন বাগানে বসবাস করতে আমি যতটা ছেলে দেখেছি, তার মধ্যে এত ভদ্র ছেলে আমার চোখে পড়ে নাই। আমি নিজেও প্রাণ ভরে তার লেগে দোয়া করব, আপনারা সবাই তার লেগে দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আরেকটি বিষয়, আমি আদাবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমি মিজানুর রহমান মিজান ভাইকে দুটি চারটি কথা স্মৃতিচারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে ছেলেটার জানাজা নামাজে আমরা শরিক হয়েছি, সে আমার স্কুলের এক সময় ছাত্র ছিল। তারপরেও আজিজুল ভাইয়ের এদিক দিয়ে আমার নাতি এবং ধর্মদার ওদিকে আমার শ্বশুর বাড়িও ধর্মদায়, ওই সাইড দিয়েও আমার নাতি। তা আমার খুব কষ্ট লাগছে এই জন্যে যে আমার কাছে বেশ কিছুদিন আমার ছাত্র প্লাস আমার কাছে বেশ কিছুদিন প্রাইভেট পড়েছে, অত্যন্ত ভদ্র ছেলে, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে অকালে নিয়ে নিলেন। আল্লাহ তাআলার অসীম মহিমা বোঝা বড় দায়, আল্লাহ জিনিস আল্লাহ নিয়ে গেছে। আমি অনুরোধ করব, আপনারা এখানে যারা আছেন ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহ তাআলা যেন ওনার কবরকে জান্নাত নসিব করেন। সবাই সুস্থ থাকবেন এবং ওনার চলার পথে কথাবার্তায় যদি আমার জানা মতে উনি কোনো বেয়াদবি বা কটুযুক্ত কথা কারোর সাথে বলে নাই, তারপরেও যদি মনের অজান্তে মানুষ মাত্র ভুল করে, যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, আমি ওনার একজন গার্জেন বা শিক্ষক হিসাবে আমি অনুরোধ করছি, করজোড়ে অনুরোধ করছি, তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের সামনে উপস্থিত আছেন বাগন কেসিবিএন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তাকে দু চারটি কথা বা স্মৃতিচারণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে সন্তান তুল্য ফাহিমের জানাজায় আমরা উপস্থিত হয়েছি, এবছরই সে ক্লাস 9-এ আমার স্কুলে ভর্তি হয়েছিল। শিক্ষকদের জানা মতে এত পোলাইট ছিল, এত ভদ্র ছিল শ্রেণীকক্ষে, এই এক বছরে সকল শিক্ষকের মন কেড়ে নিয়েছিল। আমরা তাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম আমার স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিবে এবং একটা ভালো ফলাফল উপহার দেবে স্কুল এবং বাবা মাকে। কত স্বপ্ন নিয়ে এসেছিল। আর কত সন্তানদের আমরা বিদায় দেব পৃথিবী থেকে। যাওয়ার সময় তো আমাদের হয়ে গেছে, কিন্তু আমাদের সন্তানদের বিদায় দিতে হচ্ছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, মন খুলে আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে। এবং আমরা এখানে যারা রয়েছি সবাই সবার জন্য দোয়া করব এবং যেন আমরা আল্লাহর রাস্তায় চলতে পারি, এই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।
আমাদের হাতে সময় সংকীর্ণ। আমি তার ফ্যামিলি মেম্বারদের মধ্যে তার ছোট দাদা আমি তহিদুল মাস্টারকে দুই চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে উপবিষ্ট সকল মুসল্লিকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা যারা আজকে যার জানাজায় শরীক হয়েছেন, সে আমার একমাত্র আমাদের নাতি। তিনি কোলে পিঠে সন্তানের মতো মানুষ করেছে। গত রাত্রি 1টা 10 মিনিটে সে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। আমার জানা মতে আমার নাতি কারোর সাথে খারাপ ব্যবহার করে নাই, আর যদিও কারোর সাথে কারোর মনে কোনো কথা, কোনো ব্যথা, কষ্ট দিয়ে থাকে, কারোর সাথে যদি খারাপ আচরণ করে থাকে, আপনারা স্বাগতে সহৃদয়ে তাকে ক্ষমা করে দিবেন। আর যদি কেউ কিছু চলার পথে তার কাছে আর্থিক লেনদেন পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে বলবেন, তার বাবা আছে, আমরা পরিশোধ করে দেব। পরিশেষে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
আসলে আমাদের দোয়া ছাড়া এই জায়গায় আর কিছু নেই। আমরা ফাহিমের জন্য আমরা সবাই দোয়া করব। আমি ওনার দাদাকে দু চারটা কথা, আসলে মন মানসিকতা ভালো না, পরিবেশ নাই, তারপরও তার নাতির লাগি দোয়া চাওয়ার জন্য হলো দু চারটা কথা বলতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাতি দীর্ঘদিন ঢাকাতে ছিল, এখানে তো ছিল না, ওখানে মানুষ। এক বছর আমি এই স্কুলে ভর্তি করে দিই, তার পিছনে আমি শ্রম দিছি। আমার খুব আদরের ভালোবাসা, আমি ভুলতে পারছি না তার স্মৃতি। আপনারা যদি অন্যায় যদি কারোর কাছে করে থাকেন তো তাকে ক্ষমা করে দেবেন। আমার এই অনুরোধ আপনাদের কাছে। আর যে থাকি। আচ্ছা।
আমি তার বাবাকে দু চারটি কথা, আসলে মন মানসিকতা ভালো না তার, তারপরও আমরা ফাহিমের জন্য সকলেই দোয়া করব। আমি জানি এই নতুন বাগানে আমি প্রতিটা বাড়িতে 265 ঘরের প্রতিটা বাড়িতে কোনো একটা ছেলের আমার নাম অজান্তেও কারণ নেই, মানে প্রতিটা ফ্যামিলির সাথে আমি এত মাটির সাথে যেভাবে মিশে থাকি আমি সেভাবে মিশে থাকি। কিন্তু আসলে ফাহিমের স্মৃতি ভোলার মতো আসলে আমার মনে হয় না যে এই শোকের ছায়া আজকে এক মাস বা 15 দিনের মধ্যে যাবে কারোর কাছে। তারপর আমি আব্বাসকে আমি রিকোয়েস্ট করবো যে শত কষ্টের মধ্যেও দুই চারটে কথা সন্তানের লেগে বলো।
আসসালামু আলাইকুম। আজ আমার ছেলে যে অবস্থা মৃত্যুবরণ করেছে, আল্লাহ যেন সবাইকে, তাদের ছেলেদেরকে, প্রত্যেকটা ছেলেকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখে। আসলে এই অ্যাক্সিডেন্ট করার পরে আমি এই 14-15 দিন আমি হাসপাতালে ছিলাম, খুব কষ্ট, ছেলে খুব কষ্ট পাইছে, ঠিক আছে। তাই আমার ছেলে যদি আপনাদের কাছে যদি কোনো ভুল করে থাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে। আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাই। আসলে ছেলেটা আমাদের ভিতরেই চলাফেরা করত, ওঠা বসা করত, আমাদের আপনজন, ছোট মানুষ। আপনাদের কাছে যদি কোনো প্রকারের লেনদেন থেকে থাকে তাহলে অবশ্যই তার ফ্যামিলিকে জানাবেন।
নিচে তো স্যান্ডেল হয়েছে তাই না?
যদি কেউ কোনো টাকা পয়সা পেয়ে থাকেন তার কাছ থেকে, সেটাও জানাবেন। আর পরিশেষে আমি সকলের পক্ষ থেকে বাচ্চাটার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন এবং তাকে সকলে মাফ করে দিবেন।
ইনশাআল্লাহ।
আমরা সবাই মাফ করে দিলাম তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। সবাই জানাজার নামাজের নিয়ত করেন। আমি কেবলামুখ হয়ে চার তাকবীরের সহিত ফরজে কিফায়া জানাজার নামাজ এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। কেবলামুখ হয়ে চার তাকবীরের সহিত ফরজে কিফায়া জানাজার নামাজ এই ইমামের পিছনে দাঁড়িয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। সবাই পায়ের নিচের স্যান্ডেলগুলি খুলে রাখেন আর জানাজার জন্য নিয়ত করেন।
ওইটা হলো বাপের হিসাবে।
এবার কাটি দিন।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আল্লাহ আমিন।
وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহ আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا. رب.